হ্যাঁ, আমার স্বামী মনে করেন আমার বিয়ে হয়েছে নয় বছর, ওইসব সংসার আমার খুব ভালো, কিন্তু এখন হচ্ছে সে হচ্ছে পরকিয়া করে, আমি সেটা ধরেছি। মানে এই দুই বছর যাবত ওই মহিলার সঙ্গে, মহিলার স্বামীটা এই আড়াই বছর বিদেশ গেছে, দুই বছর এই মহিলার সাথে সম্পর্ক।
ওই মেয়েটার নাম কি?
ওই মেয়েটার নাম বৃষ্টি, বাড়ি এই যে জায়গা।
বাড়ি কোথায়?
ওই মেয়ের বাপের নাম হচ্ছে সিনিরউদ্দিন, স্বামীর নাম হচ্ছে শ্বশুর বাড়িতে থাকে, স্বামীর নাম হচ্ছে রফিকুল ইসলাম।
আচ্ছা,
তে মনে করেন এরকম বহুত দিন যাবৎ চলতেছে। আমি বুলাতে আমার এর আগে মারধর করে মার বাড়ি খেদা দিছিল, মেম্বার টেম্বারও কইলো তুমি কিছুদিন যা থাকো, রাগ মিটে গেলে আনবিনি। এমনি করতে করতে আট মাস কেটে যায়। কেটে যাওয়ার পরে আমার হচ্ছে গত মাসের সাতাশ তারিখে এই বাসগ্রামের আইসি, এই বাড়িটা আবার দিয়ে যায়, রেখে যায়। এখন হচ্ছে রেখে যাওয়ার পরে সে সদাই পাতেও করে না। এখন কয়দিন এক সপ্তাহ পর শুনি যে বলে আমি কোর্টে যা তালাক দিতে আইছি, সেটা বলে আমি তালাকের কিছু পাই নাই, কেউই পায় নাই। তো তারপরে হচ্ছে মনে করেন যে সদাই পাতেও কিছু করে না, ঘরে চাল আছে, ওই যা একটু একটু জুটাতে পারি। আমি আবার এই ছেলে পেটে থাকতে একটা ভাতা পাইছিলাম, ওই ভাতার টাকাটা কিছু পাইছিলাম এই ঈদেতে, ওইটা তুই দিয়ে সেটা দিয়ে আমি সদাই পাতি করে। ওর একটা বড় মেয়েও আছে, আবার আমার এই দুইটা বাচ্চা, ওর মার মারও খাওয়ার ভিতরে তবু তরকারি কেনে না। এখন আমি মনে করেন তো একলা খাতে পারি না, ওইটা দিয়ে সবাই ভাগ করে খায়, আরো বাড়িতে খায়ও না, হচ্ছে কিছু কেনেও না। তো তারপরে এখন এই করতে করতে আমি এতদিন আইছি, প্রতিদিন রাত্রির ওই মহিলার সাথে মনে করেন কথা তো বলেই, আবার ও যদি ঘরে আসে সই ওই মহিলা ফোন দেয়, ফোন দিলে আমি তো নাম্বারটা মহিলা চিনি, এখন ডাকে, ও তখনই চলে যায়। এখন পরশু দিন রাত্রি রাত এগারোটা পঞ্চাশের সময় বাড়ি আসে, প্রতিদিন তিনটে চারটে আসে, পরশু দিন আসে সকাল সকালে আসে, আসে শুয়েছে। আর তখন রাত বারোটা বাজে তখন ওই মহিলা ফোন দিছে, দিল্লি পারে ও উঠে চলে গেছে। তো আমি এখন মনে করতেছি আজকে আমি হচ্ছে গা শুধু মিথ্যা কথাই বলি, দেশের লোকও বলে তুমি কি ধরেছো নাকি এই কথা বলো, তে হচ্ছে আজকে আমি ওর যাবো আশপাশ। এখন আমি অত ভাবতে পারিনি যে আমি গেছি। এখন আমি যাইয়া দেখ আমার পাশ শব্দ পেয়ে আমার স্বামী ওই মহিলার কাছ থেকে মানে ঘরও আগলা গেটও আগলা বাড়া দৌড় মারেছে, আর ওই মহিলার বললো যে এই বাড়ির পার আইসে এখন ধনে ধরে হচ্ছে বাইরে মারি ফেলা দাও, আমি চলে যাচ্ছি বাড়ি, আমার তো দেখলি সমস্যা। এখন বাড়ি এসে ওখানে আমার মায়ের পিঠ হচ্ছে, বাড়ি এসে আমার বড় যার ডেকে বলেছে যে ভাবি আমি ঘরে শুয়ে রয়েছি, দেখেন গা ওই বাড়ি গেছে মায়ের পিঠ হচ্ছে। তখন আমার বড় দা কয় তুই ঘরে শুয়ে রয়েছিস তাহলে ও উঠে যাবি কে, আর হুনে ওর মায়ের হচ্ছে তুই কি করে জানলি। তারপরে এরকম করাতে ওই ওই পাড়ার লোকও সবাই হ্যাঁ তোমার এতবার আসপদ্দা তো রাত্রি একজনের বাড়ি আইসো, তোমার আসপদ্দা সব বলতেছে বাইরে থাও, মারিয়ে ধরি আমার এইসব জায়গায় এইসব জায়গা তো দেখার মতো কিছুই নাই মনে করেন, সেই যাচ্ছে তাই অবস্থা করে দিয়েছে।
এই মারে বৃষ্টি।
হ্যাঁ, ওই বাড়ির লোক, হ্যাঁ বৃষ্টি মারেছে। আর আমার স্বামী ধরেন ওর সাথে মারে, যখন আমি চেঁচাইছি তখন আমার সাইডে চলে আসে।
এক পক্ষ হ্যাঁ।
হ্যাঁ, মানে আমার মারে ফেলা দেওয়ার প্ল্যান করেছে, এটা রেকর্ড করাও আছে। পরে সবাই যখন হাতে নাতে ধরেছে, তারপরে মনে করেন যে যখন সবাই আমারই বান্তি বলতেছে, আমার এই মাতৃ বলতেছে, তা আমি কইছি ওরা ফোন চেক করেন না, আমি তো খালি খালি এনে আসি নাই, আজ দুই বছর ধরে ওর এই সম্পর্ক চলতেছে, আর আমি তোর ফোন নাম্বারটা চিনি। তখন কছে ফোন কই ফোন কই, এরকম করাতে পাশের একজন বলেছে ওর টাচ ফোন কিছুদিন আগে ওই মহিলা হচ্ছে গা ওর স্বামী বকাবাজি করেছে, এই সম্পর্ক জানার পরে বিষ খাইছিল, খাওয়ার পর ফোনটা ওর হাতে দেয় না। পরে আমার এই বাড়িওয়ালা ওরা একটা ছোট্ট বাটন ফোন কিনে দিয়েছে, দিলে এই ফোনটা বাড়ির লোক কেউ জানেন ওর কাছে ফোন আছে, এই বাটন ফোন চালাইছে, কে যেন দেখেছে যে ওর কাছে আছে ফোন। এইটা যখন মহিলার কাছে চায়, মহিলা কোনো সময় স্বীকার করে না যে আমার কাছে ফোন আছে। পরে সবাই টোজোর করাতে ফোনটা দেয়, দেওয়ার পরে সেই ওর নাম্বার দিয়ে ওর নাম্বার দিয়ে ওই বাসগ্রাম ওই আইসির কাছে দেওয়াতে পরে ধরা পড়ে যে হ্যাঁ দুইজনের কথা হয়েছে, এত মিনিট এত সময় উঠে গেছে, সে তো উঠে যাওয়া তিন ঘন্টা পর ঘরে আসে। আর আমি তো দেখেছি সে আমার তার সাথে মারি ফেলতে, যখন আমি চাইছি মানুষ গুছা যাচ্ছে তখন তো আমার সারি দিতে চলে আসে বাড়িতে। তে এটা করার পরে মনে করেন যে সেই রাত্রি তো বহুত কিছুই হয়ে গেছে। কাল সকালবেলা পর্যন্ত হাসে নক করে ঘরে এসে পড়ে রয়েছে। সেই রাত্রি ওরে বিয়ে দিয়ে দিবি ডাকলো, এ ঘরেতে গেল না। মহিলা বলেছে হ্যাঁ আমি বিয়ে করবো ওর সাথে। মহিলা পরে সবই স্বীকার করেছে, মহিলা সবকিছু রেকর্ডও আছে,
সেই রেকর্ডগুলো কার কাছে আছে?
রেকর্ড গুলো আছে আছে আমার এই মিজান ভাইয়ের কাছে। উনি কি কুষ্টিয়া গেছে, এখন আসতেছে।
আচ্ছা আচ্ছা, আমি আমার একটা প্রশ্ন হচ্ছে যে আপনাকে যখন আইসি এখানে তুলে দিয়ে গেল তখন কি কোনো লিখিত কোনো কিছু নিয়ে গেছিল নাকি?
আচ্ছা, তাহলে আপনি
লিখিত কোনো কিছু নেই না, মিজান ভাইয়ের সঙ্গে ছিল আর কেতা নাম বলে একজন ছিল আর আইসি ছিল, যে যে রাগারাগির মাঝে যেটাই হয়েছে বাচ্চাটার মুখে তাকায় ও ভালো হয়ে যাবে, তুমি কিছু বললো না, তুমি সহ্য ধৈর্য করে থাকো হচ্ছে। তারপর ও যদি কিছু বলে সেখন তুমি বললে। তারপরও এই এই এতদিনের ভিতরে আরো দুই দিন মারি ফেলানোর চেষ্টা করেছে ললিমলি সিঁড়ি ধরে আমার এই স্বামী, মানে খুব টর্চার করেছে। তারপরেও আমি কিছু বলি নাই যে হচ্ছে গা এখন বাচ্চা কাচ্চার মুখে তাকা তো আমার থাকতেই হবে। আমার এই স্বামী মনে করেন যে আর একটা বউ সারা দেশে, একটা বউ মরে গেছে, যে বউটা মারা গেছে সেই বউটার ভাবির সঙ্গে এর সম্পর্ক,
ও ভাবির সাথে সম্পর্ক ছিল,
ভাবির সাথেই সম্পর্ক, মানে যে বউটা মারা গেছে এখন।
এখন সে ভাবি হয়।
যখন পুলিশ যখন আপনাকে তুলে দিয়ে গেল ওর হাতে, তখন ও কি প্রতিশ্রুতি দিয়েছিল পুলিশকে?
ও ও প্রতিশ্রুতি পুলিশের দিয়েছিল বলতে ও এমন কথা তো পুলিশের কইলো না যে হচ্ছে আমার বাড়িও তুলে দিয়ে যান না, আমি ওর রাখবো না কিংবা আমি ওর তালাক দিছি, কিছুই বলিনি। পুলিশ কয়েছে যে বউ নিয়ে যাও গাড়িত করে, পুলিশও আসলো গাড়িত করে নিয়ে এসে আমাদের ঘরের তালামালা খুলে দিল। দিলে যে আমার ওই যাও ছিল না, ছিল হচ্ছে মিমি মাখন গেল, ওরা ছিল, তো দিয়ে গেল তখন। তারপর আর কিছুই বলে না, আমি বাড়িতে কাম কাজ সবই করি, কিন্তু ও আমার খাবার দাবার কিনে দেয় না, চালটা আছে আমি ওই বললাম তো যেরকম খাই, কিন্তু ও সদাই করে না। আর বাড়িতে তিনটা গরু আছে, একটা ছাগল আছে, আমি এইসব ঘাস মাস নিয়ে এসে থুয়ে চলে যাই, তামান দিন আমি এসব দেখাশোনা আমি করি।
তাহলে বর্তমান কোনো বাজার সাথে কই দেয় না?
না না, বাজার সদাই কিছু করে দেয় না।
কয়দিন
এই আইসি হচ্ছে গা আজকে তিন তারিখ, ওই মাসের সাতাশ তারিখ আইসি, এতদিনের ভিতরে একদিনও বাজার করে দেয় নাই।
কি খাচ্ছেন তাহলে?
আমি খাচ্ছি বলতে ঘরে চাল ছিল ওইটা খাচ্ছি, আর ওই যে বাবুর কিছু টাকা পাইছিলাম ঈদের পরে চার হাজার টাকা পাইছিলাম, ওইটা তুলে ওইটা দিয়ে সদাই পাতি করেছি।
আপনার স্বামী এসে কি কাছে থাকে?
ও হচ্ছে গা কাছে থাকা বলতে মাঝে সাঝে আসে, আসে থাকে, আবার পরে দুই দিন ওর হচ্ছে গা কি হয়, আবার পরে আমার মারধর করে।
কথাবার্তা হয় না।
কথাবার্তা মাঝে সাঝে বলে বলতেছি, কথা মাঝে সাঝে বলে মনে হয় ভালোই, মনে হয় ভালো। পরে যখনই আবার ওই মহিলা ফোন দিয়ে উতাল পাতাল শুরু করে দেয়, তখন মনে করেন আমার সাথে আবার টর্চার শুরু হয়ে যায়।
যখন আপনাকে চলমান প্রশ্ন করো, যখন হচ্ছে পুলিশ আপনাকে দিয়ে গেল এবং পুলিশ চলে গেল, তখন আপনার স্বামী আপনার সাথে কি আচরণ করলো?
হুম হুম তখন সে আমার কিছুই বলি নাই,
মানে কি ধরনের কোনো কথা
না না সে কি কোনো কিছুই বলি নাই।
সে কি আপনাকে ঘরে মেনে নিল?
ঘরে মাইনে না নিলে থাকতে দিল কি করে, সে তো থাকতে দিয়েছে আমারে।
এখন আপনার স্বামী চায় কি?
আচ্ছা, আপনার স্বামী করে কি?
ও অটো চালায়।
অটো চালায়। আজকে আইছিল?
আপনার স্বামী মূলত চায় কি?
এখন মূলত চাই কি, এখন মনে করেন ওর সাথে আমার বিয়ের বয়স হচ্ছে নয় বছর, নয় বছর আমার আব্বা মারা গেছে পাঁচ বছর। ও খুব ভালো ছিল, ওর সাথে সংসারটা আমার খুব ভালো। আমি একসময় নয়টা গরু পুষেছি, আমার সংসার খুবই ভালো ছিল। কিন্তু এই মহিলার পিছনে যখন গেছে তখনই আমার সংসারটা তছনছ হয়ে গেছে। তো আমার আব্বা যখন মারা যায় তখন তো ভালো, মারা গেলে আমার মার সংসারে যাই হোক ও খুঁটিনাটি ভালোই দেখেছে। দেখার পরে এখন আমার মা আর আমার ভাইটা আছে প্রতিবন্ধী আছে, সেরকম কিছু বোঝে না। তো আমার আব্বার কিছু মাঠে টাকা ছিল, ওই টাকাটা ফেরত পাওয়ার পরে এক লাখ ষাট হাজার টাকা ফেরত পাইছিল, পেয়া ওর কাছে দিছিল যে তুমি জমি রাখে তুমি খেয়ে না আর আমার দিয়ে নে। তো ওই টাকাটা ও জমি রাখিছিল, আর আটত্রিশ হাজার টাকা হাওলাত দিনে দিনে পাঁচ দশ হাজার করে নিয়ে আইছিল গরু খানের জন্য, যে গরু বিক্রি করে দিয়ে দেবো না। তো তারপরে মনে করেন যে এই টাকাটা দিছিল ও ভুই রাখে সেই খ্যাতটা আমার মার বাড়ি দিয়ে দিত, দিয়ে দিত। পরে এই মহিলার সাথে যখন এরকম হয় আমার সাথে অত্যাচার করে, তো হাসে গা আমি বলেছি তাহলে বুঝাই বলেছি যে মারে তো সংসারটা এখন বড় হচ্ছে, তুমি টাকাটা দিয়ে দাও, তারা ওই মাঠে জমি রাখুক, বর্গা খেতে হচ্ছে না সেই করুক।
আপনার হিসাব মতো আপনার মা কত টাকা দিয়েছে?
আমার মা এক এক লাখ ষাট হাজার দিয়েছে আর আটত্রিশ হাজার।
সে টাকা কি স্বীকার করে?
না, সেই টাকা স্বীকার এখন করে না। ও কয় আমার কাছে কোনো টাকা নাই, আমার কাছে কোনো টাকা দিই নাই, সেটা বলে।
কি বলে? তো সর্বশেষ কথা, আপনি এখন কি চাচ্ছেন?
আমি আমার বাচ্চা কাচ্চার জন্য তো আমার সংসারটা করতেই হবে। এখন সে যদি মনে করে না আমি সংসারের সাথে করব না, আমি মনে করেন আমি বহুত কিছু এবারে নিয়ে আসি, নিম্ন তো চার পাঁচ লাখ টাকা জিনিস আমার দশ আনি সোনা জিনিস মাইরে ধরে কাড়িয়ে এনেছে, কি করেছে সেটা তো আমি জানি না। তারপরে মনে করেন ব্যবহার আচারে যখন বিয়ে হয়েছিল তখন আমি আশি নব্বই হাজার টাকার ব্যবহার আচার কিনে নিয়ে আসছিলাম।
হচ্ছে গা ফ্রিজ টিরিজ দুনিয়ার ঘরে যাবতীয় জিনিস। আমি যখন আসি এবারে তখন আমি কিছুই পাইনি, আমি সবকিছু নিয়ে আইছি করেছি। এখন বলে যে নষ্ট হয়ে গেছে সেগুলো আমি কইতে দেবো, তো সেগুলো তুমি কইতে দেবা। আমার আমার সংসার করলে তো এগুলোর দাবি নাই, কিন্তু সংসার না করলে তো আমার দাবি আছে যে নষ্ট হয়ে গেছে ওরকম তো নয় বছর আমি সংসারের জিনিস করুছি, তাহলে সেগুলো আমার দিয়ে দিতে হবে। আর আমার তো চলে যাওয়ার প্রশ্নই নাই। আমার বাচ্চা কাচ্চা দুটো, ওই যে ছেলেটা ষোলো মাস বয়স, মেয়েটার সাত বছর বয়স, এরে কি হবে? ও কি ইচ্ছা করলেও বিয়ে করবে, তালাক দিবি। এর আগে একটা তালাক দিয়েছে, আগে একটা মারা গেছে। পরে আমি উষা মানে বলবেন না যে তাহলে আপনি জানিয়ে বিয়ে কেন করলেন। এখন আমার একবার বিয়ে হয়েছিল, আমার একটা মেয়ে আছে, মনে করেন ও সেটি খোঁজ পেয়ে আমার খুব আমার সাজি কাকার কাছে বলেছিল যে হচ্ছে গা আমি ওর কোনোদিন কষ্ট দেবো না, ওর যে মেয়েটা আছে সেই মেয়েটাও আমি মানুষ করবো, মানে যাবতীয় কিছু বলে সে আমারে নিয়ে আইছিল। নিয়ে আসার পর আমার সেই মেয়েটা দেখতেও পারে না, তো মনে বুঝলি পরে তো পরে কোনোদিন ভালোবাসে না, তো সেটিতেও আমার কোনো আক্ষেপ নাই। এখন হচ্ছে আমার তো সংসারটা করতে হবে। এখন ওর ব্যবসা হয়ে দাঁড়াইছে, ও এইটাই করবে, এরকমই ও চলবে।
এখন আমার কথা হচ্ছে যে।